আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম গরিবের বাজারে, গরিবের মাছের বাজারে। এই বাজারটা হচ্ছে ঢাকা কাওরান বাজারের পাশেই রেল লাইনের উপরে। কুড়িয়ে মাছ পাওয়া মাছগুলো বিক্রি করে এখানে আহ, কম দামে, একশো টাকা থেকে পঞ্চাশ টাকা থেকে বাগা বিক্রি হয় এখানে। বাজারটা শুরু হয় সকাল থেকে দুপুর এগারোটা পর্যন্ত এই বাজারটা থাকে। এখানে বাগায় বিক্রি হয় মাছ। দেখি কেমন দামে বিক্রি হচ্ছে মাছ।
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা চাই এটি। হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে, ঠিকায় বিক্রি হয় এখানে মাছ। দেখি আহ কালা, এটির দাম কত দিছো? হ্যাঁ, বেচবা না? এই যে এই যে কাকা নিব। ওরে ভাই ভাই,
সাতশো দিতে পারে,
সাতশো টাকা। কত চাই কালাকে? চাই কত? এক হাজার। ওরে বাবা, ওই মাছ ওই একটু দাম বেশি এগুলার।
অনেক বেশি
হ্যাঁ, না না, ওই ওটির চাইতে ওটির দাম একটু বেশি, ভালো মাছ।
আজকের বাজারের দামই বেশি।
হ্যাঁ,
সবখানে পনেরোশো, ওই যে নিচের একটু
এডি এডি পনেরোশো। ওরে বাবা, পনেরোশো হলে তো বেশি হয়ে যায় খালা। এডি কত খালা? লাটতে আছেন, এডি কত? হ্যাঁ,
আপনি ভিতরে যান, ভিতরে যাবেন না জিগান গা।
এডি কত বেচবেন না আপনি?
না
এই এই- এই- এখানে কয়টা আছে?
রেট বেশি স্যার, রেট বেশি স্যার।
এই আপনারা এই যদি নিয়ে ছাড়েন তাহলে কম কম দাম কম দাম, আর মাছ কেনা যায় না, বেচাই যায়।
কত?
মানুষ আইয়ে কয় কলে মাছ বলে
এটি কত? এটি কত? বেচবেন না? কত দিছো ভাইয়া? কত? বলটি কত হয়েছে ভাইয়া? বলটি হ্যাঁ এক হাজার। ওরে বাবা,
এই দুইটা মাছ কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ দুই পিস।
কত দিবেন?
সাড়ে তিনশো টাকা দাও।
না, নিলে নেওয়ার মতো বলতে হবে। যদি নেন পাঁচশো টাকা রাখবো।
আর কাতলটি দিছে কত ভাইয়া?
তিনটা ঠিক এক হাজার টাকা দাম চাই, ছয়শো হলে বেচবো ভাই। আমার ফেস
তিনটা, তিনটা এক হাজার। আচ্ছা, কতটুকু হবে এটা?
ছয়শো হলে বিক্রি করে দিব।
ছয়শো হইলে,
ভালো রুই আছে, কাতল আছে।
ছয়শো হইলে বিক্রি করে দিবেন। আচ্ছা, সাতশো,
এটা দুশো, এটা দুশো,
দুইশো, দুইশো। আর বড়টা ভাইয়া, বড়টা
এটা চারশো, এটা তিনশো, তিনশো আর দুশো বেশি
এটা চারশো, এটা তিনশো, পাঁচশো। আর এবার দিয়েছেন কত?
চারশো হলে বিক্রি করবো।
চারশো টাকা না?
যে কোনো তরকারি দিয়ে খাবেন, গ্রহণ করবেন। ভাই এলে কিনা বেশি ভাইয়া। এদিক চান কটা মাছ দিয়ে দেই, তাও একশো টাকা দেন। আপনার পোশাক আমার লস হোক। এগুলো দেশি চিংড়ি বুঝছেন, এগুলো দেশি চিংড়ি, দেখেন সব দেশি চিংড়ি। যে কোনো তরকারি দিবেন গ্রহণ করবেন। এদিকে আসেন আপা, ওই আপা ওই সাইডে আসেন।
কত ভাইয়া বাগা?
একশো টাকা ভাড়া ভাইয়া।
একশো, একশো। এই বড় বাগা দিয়েছেন কত? এটা
এটা সব কটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। আর
আপা, এই আপা, এটা কটা মাছ দিয়ে দিলাম। এদিকে আসেন।